আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ ইমরান হাসান খান। আজকে আমি কথা বলবো মিডিয়ান নার্ভ ইনজুরি নিয়ে। মিডিয়ান নার্ভ হচ্ছে আমাদের আপার লিম্বের যে একটা ব্র্যাকিয়াল প্লেক্সাস থাকে, পাঁচটা মেইন নার্ভ থাকে, তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ নার্ভ যেটা হচ্ছে মিডিয়ান নার্ভ। আর এই মিডিয়ান নার্ভটা আমাদের এখানে দুইটা পার্ট থাকে, এক্সটেন্সর এবং ফ্লেক্সর পার্ট। ফ্লেক্সর পার্টের ভাইটাল একটা নার্ভ, একটা গুরুত্বপূর্ণ নার্ভ, যেটা আমাদের আমরা যদি অ্যাবডাকশন করা, ফিঙ্গার অ্যাবডাকশন, থাম অ্যাবডাকশন করা, সাথে হচ্ছে আমাদের মুভ করা, ফিঙ্গার ফ্লেকশন করা, সাথে আমাদের যেটাকে আমরা বলি হচ্ছে এফডিপি, ফ্লেক্সর ডিজিটাম প্রোফান্ডাস যে মাসেলগুলো থাকে যে টিপ ফিঙ্গারে, ইন্ডেক্স এবং মিডল ফিঙ্গারে, সাথে হচ্ছে আমাদের এফপিএল, ফ্লেক্সর পলিসিস লঙ্গাস, এগুলোকে মেনটেন করে। কারণ মিডিয়ান নার্ভটা আমাদের দশটা মাসেলকে মেনটেন করে আমাদের এই ফোরআর্ম থেকে যে মাসেলগুলো থাকে, যে পাঁচটা মাসেলকে নিয়ন্ত্রণ করে হচ্ছে আমাদের এই মিডিয়ান নার্ভ। তো মিডিয়ান নার্ভ যদি কেটে যায়, তো আমরা যে ইনজুরি হলে এটা অনেকভাবে ইনজুরি হতে পারে। এটা সব কাট ইনজুরি, কাটিং হয়ে ইনজুরি হতে পারে। আমাদের কেউ অনেক দিন কাজ করতে করতে আমাদের এখানে কার্পাল টানেল যদি হয়, যেটাকে carpal tunnel syndrome বলি, এটা চাপ লেগে এখানে আমাদের তিনটা আঙ্গুল এবং এটা অর্ধেক তিনটা সাড়ে তিনটা আঙ্গুলে আমাদের এখানে ব্যথা, ঝিনঝিন, অবশ অবশ হতে পারে। যদি তাহলে এই মিডিয়ান নার্ভটা কিন্তু যেটা আমি বললাম যে কাজ করার কারণেও, অনেক দিন ধরে কাজ করার কারণে ইনজুরি হতে পারে, বা আমাদের হচ্ছে কেটে যাওয়ার কারণে ইনজুরি হতে পারে। তো এখন এই মিডিয়ান নার্ভ ইনজুরি হলে আমরা কিভাবে বুঝবো যে মিডিয়ান নার্ভ ইনজুরি হয়েছে? এটা কিন্তু যদি একটা ফিজিক্যাল এক্সামিনেশন করে বোঝা যায় যে আপনার মিডিয়ান নার্ভ ইনজুরি হয়েছে কিনা, বা এটা কোন লেভেলে, হাই ভ্যারাইটি না low variety median nerve injury, এটা কিন্তু ক্লিনিক্যাল টেস্ট করে বোঝা যায়। এবং একটা গুরুত্বপূর্ণ টেস্ট অ্যাসেসমেন্ট করে বোঝা যায়, সেটা হচ্ছে সেন্সরি এবং মোটর অ্যাসেসমেন্ট করে দেখা যায়, বোঝা যায় যে এটা আসলে মিডিয়ান নার্ভ ইনজুরি না আলনার নার্ভ ইনজুরি না রেডিয়াল নার্ভ ইনজুরি না আদার্স ইনজুরি। এটা একটা ক্লিনিক্যাল ক্লিনিক্যাল টেস্ট, এটা করেই কিন্তু বোঝা যায়। সাথে আরও যদি কিছু টেস্ট করতে চাই, N C V nerve conduction velocity, N C S nerve conduction study, এগুলো করে বোঝা যায় যে আপনার মিডিয়ান নার্ভ ইনজুরি হয়েছে। এখন ইনজুরি হলে আমাদের চিকিৎসাটা কেমন হবে? আমি বললাম যে ইনজুরিটা এটা কেটে যাওয়ার কারণে হতে পারে, বা যে কোনো অনেক দিন ধরে কাজ করার কারণে হতে পারে, বা ঘাড় থেকে কোনো ব্যথা হলে তখন থেকে আমাদের মিডিয়ান নার্ভের কম্প্রেশন হতে পারে, চাপ লাগতে পারে, কাঁধে প্রবলেমের কারণে হতে পারে। স্পেসিফিক আমাদের কার্ড ইনজুরির কারণে হয়, কেটে যাওয়ার কারণে আমাদের এখানে মিডিয়ান নার্ভ ইনজুরি হয়ে থাকে, বা যেটা আমরা carpal tunnel syndrome বলি, যে হাতের ছোটো ছোটো কাজ করার কারণে এটা চাপ লাগার কারণে মিডিয়ান নার্ভ ইনজুরি হতে পারে।
তে যে কোনো ইনজুরি লেভেল অ্যাকর্ডিং টু condition অনুযায়ী যদি কেটে যায় তাহলে মিডিয়ান নার্ভ কেটে গেলে কাট কাট ইনজুরির জন্য অবশ্যই এটাকে সার্জারি লাগবে, এটাকে একদম নার্ভ রিপেয়ার করতে হবে, যে মিডিয়ান নার্ভটাকে রিপেয়ার করতে হবে। এটার জন্য একজন হ্যান্ড সার্জনকে কাছে যেতে হবে, যে সে এটা দেখে সে মিডিয়ান নার্ভটাকে এক্সপ্লোরেশন বা রিপেয়ার করে দিবে, এবং সাথে একজন হ্যান্ড সার্জন, হ্যান্ড ফিজিওথেরাপিস্টকে দেখিয়ে পরবর্তী চিকিৎসা করতে হবে। কারণ এটা হচ্ছে সার্জারিটা যেরকম গুরুত্বপূর্ণ, সার্জারির পরবর্তী চিকিৎসাও তার থেকে বেশি গুরুত্বপূর্ণ। একজন হ্যান্ড সার্জন এবং একজন হ্যান্ড ফিজিওথেরাপিস্ট দুজনের তত্ত্বাবধানে যদি এই নার্ভ ইনজুরি, মিডিয়ান নার্ভ ইনজুরির চিকিৎসা হয়, তাহলে কিন্তু এই নার্ভ ইনজুরি থেকে সে পুরোপুরি আগের অবস্থায় যেতে পারবে। কারণ আমরা দেখতে পাই যে একজন রোগী যদি নার্ভ ইনজুরি হয়, মিডিয়ান নার্ভ ইনজুরি হয়, সে একজন সার্জনের কাছে যায়, সে মনে করে অপারেশন করলেই মনে হয় ভালো হয়ে যাবে, কিন্তু তার অপারেশন হাতটা ভালো হয় না, হ্যাপি হ্যান্ড, হাতটা এরকম থাকে, that's like এরকম থাকে, সে থাম অ্যাবডাকশন করতে পারে না, ফিঙ্গার অ্যাবডাকশন করতে পারে না, এরকম পজিশনে থাকে। তো তখন হচ্ছে আমরা এটা হ্যাপি হ্যান্ড বলি, যে এরকম পজিশন, এটাকে যদি সে অপারেশন করার পরে সে যদি চিকিৎসা করে তাহলে কিন্তু এই মিডিয়ান নার্ভ ইনজুরির যে সমস্যা, কমপ্লিকেশনগুলো, এরপরে পরবর্তী অপারেশন পরবর্তী বা আগের অবস্থায় যাওয়ার জন্য সেটাতে কিন্তু সে মুক্তি পেতে পারে। দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন মিডিয়ান নার্ভ ইনজুরি হলে কী চিকিৎসা করতে হবে, কার কাছে যেতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকে পর্যন্ত।